আমরা মোটামুটি স্বামীজির যে লেখাগুলো পেয়েছি তার মধ্যে দেখতে পাচ্ছি চারটি ভাষায় স্বামীজি এই তার কবিতা বা কবিতা জাতীয় যে রচনাগুলি লিখেছেন, বাংলা, ইংরাজি, হিন্দি ও সংস্কৃত, চারটি ভাষায়। সংস্কৃতে আমরা মোটামুটি সাতটি স্তোত্র পেয়েছি। শিবস্তোত্রম, অম্বাস্তোত্রম, অতি বিখ্যাত ওম হ্রীম মৃতম, যেটি এখন প্রার্থনায় ব্যবহৃত হয়। আরেকটি অত্যন্ত বিখ্যাত স্তোত্র আছে ঠাকুরের পরিচয় নিয়ে, আচণ্ডালা প্রতিহতরয় যস্য প্রেম প্রবাহ। এছাড়া আপনারা জানেন ওই নরদেব দেব জয় জয় নরদেব দেব। আরেকটা চারটি লাইনের একটি ছোট্ট স্তোত্র আছে ঠাকুরেরই উদ্দেশ্যে, সামা খাদ্যের গীতি সুমধুরৈর মেঘ গম্ভীর ঘোষৈ। আরেকটা আছে কিন্নাম রোদিশী সখে ত্বয়ি সর্বশক্তি। এই মোটামুটি এই কটাই স্তোত্র আমরা পেয়েছি। এর মধ্যে শেষেরটা স্বামী রামকৃষ্ণানন্দজিকে যে চিঠি লিখেছিলেন আঠারোশো চুরানব্বই এর চব্বিশে সেপ্টেম্বর বা পঁচিশে সেপ্টেম্বর পত্রাবলীতে রয়েছে, সেই চিঠির মধ্যে রয়েছে। এইগুলোর অধিকাংশই ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুরের উদ্দেশ্যে এই স্তোত্রগুলো লেখা। এই স্তোত্রগুলো ছাড়া গান হিসেবে স্বামীজি যেগুলো লিখেছিলেন তার মধ্যে রয়েছে এরকম পাঁচটি গান আমরা পাই। একটি হচ্ছে সবাই জানেন অতি বিখ্যাত খণ্ডন ভববন্ধন, সারা পৃথিবী জুড়ে প্রচারিত, ঠাকুরের উদ্দেশ্যেই লেখা, কিন্তু কোথাও ঠাকুরের নামটি পর্যন্ত উল্লেখ করেননি। এরকম একটি প্রার্থনা গীতি পৃথিবীতে খুব কম রচিত হয়েছে। এটি নিয়ে আলাদা মানে এর আধ্যাত্মিক ও সাহিত্যিক দুটি তাৎপর্য নিয়ে একটি সম্পূর্ণ গ্রন্থ রচিত হতে পারে। এছাড়াও তাথইয়া তাথইয়া নাচে ভোলা এবং হর হর ভূতনাথ পশুপতি, এই দুটি শিবসঙ্গীত স্বামীজি রচনা করেছিলেন। আরেকটি আছে সৃষ্টি নামে একরূপ অরূপ নাম বরণ, এই একটি রয়েছে, এটিও কিন্তু গান, এটি অবশ্য কবিতা হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু মুখ্যত গান হিসেবেই এটি রয়েছে। এবং আরেকটি বিখ্যাত আছে প্রলয় বা গভীর সমাধি নাম নিয়ে, এটি খুব বিখ্যাত গান, নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর। এর বাইরে একেবারে মানে গান নয়, বিশুদ্ধ কবিতা বলে যা যদি বলি, বাংলায় লিখেছিলেন এরকম চারটি কবিতা। সখার প্রতি আপনারা সবাই পড়েছেন, অতি পরিচিত, স্বামীজির বোধহয় সবচেয়ে বেশি পরিচিত কবিতা সখার প্রতি। নাচুক তাহাতে শ্যামা, গাই গীত শোনাতে তোমায় এবং সাগর বক্ষে, এই চারটে একেবারে বিশুদ্ধ বাংলায় লেখা বা মানে বিশুদ্ধ কবিতা। সুতরাং গান ও কবিতা ধরলে বাংলায় লিখেছেন তিনি মোট নটি। হিন্দিতে একটি আমরা গান এখনো পর্যন্ত পাই, এটি শ্রীকৃষ্ণ সঙ্গীত মুঝে বাড়ি বানোয়ারি সাইয়া ইয়ান একদে।
ধানেশ্রীর আগে রচিত এই গানটি। ইংরেজিতে তিনি কবিতা লিখেছেন কুড়িটি। আমি অনুবাদগুলো এর মধ্যে অংশ নিচ্ছি না, এর মানে সংস্কৃতের থেকে যে অনুবাদ বাংলায় বা ইংরেজিতে সেগুলো আমরা এখানে কাউন্ট করছি না। মোট ইংরেজি কবিতা লিখেছেন তিনি কুড়িটি। এখন এর বাইরে আরও কিছু কবিতা আমাদের বীরবাণীতে বা অন্যত্র বলা হয়েছে, সেগুলো সবসময় ঠিক কবিতা নয়, হয়তো চিঠির মধ্যে ছিল, সেখান থেকে পরবর্তীকালে কবিতা হিসেবে এসেছে। যাই হোক, মোটামুটি কুড়িটি কবিতাই ইংরেজিতে আছে, প্রায় সবগুলোর এখন অনুবাদ হয়ে গিয়েছে। সংস্কৃত স্তোত্রগুলোরও বাংলা অনুবাদ হয়েছে, ইংরেজি কবিতাগুলোরও বাংলা অনুবাদ হয়ে গিয়েছে। সাহিত্যের দিক থেকে যদি বিচার করি, তাহলে স্বামীজির এই কবিতাগুলো যেগুলোর কথা বললাম, এগুলো সাহিত্যের রূপের ভিত্তিতে নানান দিক থেকে বিচারিত হতে পারে। যেমন কিছু স্তোত্র কবিতা, ইংরেজি সাহিত্যেরগুলোকে বলা হয় হিম, কিছু আছে ওড, ওডি ওড, বন্দনা গীতি বলা হয়, সেগুলোও স্বামীজি রচনা করেছেন। এলিজি, শোক কবিতা, সেগুলোও স্বামীজি রচনা করেছেন, এরকম শোক কবিতাও রচনা করেছেন। এছাড়া সাধারণ লিরিক বলতে যা বোঝায়, ওড, এলিজি, হিম, এগুলো সবই লিরিকের মধ্যে পড়ে, কিন্তু এই তিনটে সংরূপ বাদে যে সাধারণ লিরিক, সে লিরিকও কিন্তু মানে গীতি কবিতা বাংলায় বলা হয়, ইংরেজিতে লিরিক, এটাও কিন্তু স্বামীজির বাক্য সমস্ত কবিতাগুলোর মধ্যে রয়েছে। কিন্তু স্বামীজির কবিতার আলোচনায় যে ইতিহাসের দিক বা সংরূপের দিক, সেটি আমাদের আজকের মুখ্য আলোচ্য নয়। আজকের বিষয় ধরা হয়েছে স্বামী বিবেকানন্দ তার কবিতার আলোকে, অর্থাৎ স্বামীজির কবিতার ভিত্তিতে স্বামীজিকে বোঝার কিছুটা চেষ্টা করা, এইটা হচ্ছে আমাদের মূল আজকের আলোচনার লক্ষ্য। সেই সেইটা সেই দিকেই আমরা এবার মনোনিবেশ করব। সংক্ষিপ্ত পরিসরে আমরা কয়েকটা দিক কেবল দেখার চেষ্টা করব এবং তখন সেই সূত্রে আমরা স্বামীজির কয়েকটি কবিতার, সময় যেহেতু খুব কম, এই বিস্তারিত আলোচনার পরিসর নেই, আমরা স্বামীজির কয়েকটা কবিতার একটু দৃষ্টান্ত তুলে ধরব। স্বামীজির এই যে কবিতাগুলো রয়েছে, সেই কবিতাগুলো থেকে স্বামীজিরকে ছটি দিক থেকে আমরা আবিষ্কার করতে পারি বলে, মুখ্য ছটি দিক, ছোট ছোট আরও অনেকগুলো দিক আছে। স্বামীজির ব্যক্তিত্বের মুখ্য ছটি দিক আমাদের সামনে আসে, যেন স্বরূপী বিবেকানন্দ, স্বরবিগ্রহরূপী বিবেকানন্দ আমাদের সামনে প্রকাশিত হন স্বামীজির এই তার এই কবিতার মধ্য দিয়ে। একটা একটা করে আমরা সংক্ষেপে ধরবার চেষ্টা করি। প্রথমত, ঈশ্বর তথা অবতার তত্ত্ববেত্তা ও তত্ত্ব ব্যাখ্যাকার বিবেকানন্দ।
স্বামীজির বেশ কিছু কবিতা ও গান, আমি এখানে কবিতা বলতে গান ও কবিতার স্তোত্র সবগুলোকেই নিয়ে নিচ্ছি। এই গান কবিতা স্তোত্রের মধ্যে দিয়ে স্বামীজি বেশ কিছু জায়গায় ঈশ্বর তত্ত্ব ও অবতার তত্ত্বকে অসাধারণ আলোচনা করেছেন। বিশেষত শ্রীরামকৃষ্ণ অবতার তত্ত্বকে তিনি অতি চমৎকার আলোচনা করেছেন এবং শ্রীরামকৃষ্ণের অবতার তত্ত্ব বলতে গিয়ে স্বামীজি অন্য অবতারদের প্রসঙ্গ কিন্তু সেখানে নিয়ে এসেছেন। ওং হ্রিং হৃতং আমাদের পরিচিত স্তোত্র, খণ্ডনভব আমাদের পরিচিত স্তোত্র। আমি এই দুটোর দিকে তাই যাচ্ছি না। আমি অপরি এমনকি শ্রীরামকৃষ্ণের যে প্রণাম মন্ত্র নবগোপাল ঘোষের বাড়িতে যেটি রচনা করেছিলেন সেটির প্রসঙ্গও আনছি না। যেটি যে ওই যে বললাম শশী মহারাজকে চিঠিতে স্বামীজি যেটি লিখেছিলেন, সেই চিঠিতে স্বামীজি ভারী সুন্দর এই শ্রীরামকৃষ্ণ অবতার তত্ত্বটি ব্যাখ্যা করেছেন। প্রাপ্তম যদ্বৈ ত্বনাদিনিধ ত্বনাদিনিধনম বেধদধিম মথিত্বা দত্তম যস্য প্রকরণে হরিহর ব্রহ্মাদিদেবৈর্বলম পূর্ণম যত্তু প্রাণসারৈর্ভৌমনারায়ণানাম রামকৃষ্ণস্তনুম ধত্তে তৎপূর্ণপাত্রমিদম্ভো। কে রামকৃষ্ণ সেটাকে বলবার জন্য স্বামীজি এখানে বলছেন যে সমস্ত এই বেদ, তাকে বেদের যে জ্ঞান তাকে মন্থন করে যিনি উঠে এসেছেন এইবারে তিনি হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। আমাদের নিশ্চয়ই মনে পড়বে হিন্দু ধর্ম শ্রীরামকৃষ্ণ বলে যে প্রবন্ধটি স্বামীজি রচনা করেছিলেন, যেটি এখন ভাববার কথা নামক একটি ছোট্ট প্রবন্ধ সংকলনে প্রকাশ পায়। লীলা প্রসঙ্গকার যে প্রবন্ধটিকে তার একটি খণ্ডের ভূমিকা রূপে ব্যবহার করেছেন, সেই প্রবন্ধেও কিন্তু এই শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের প্রেক্ষাপট ব্যাখ্যা করতে গিয়ে স্বামীজি এই তত্ত্বটিকে ডেকে নিয়ে এসেছিলেন। এবং এই যে শ্রীরামকৃষ্ণ তত্ত্বকে ব্যাখ্যা করলেন, সেটি যদি এটি যদি হয় পুরো অদ্বৈত Vedanta এর দিক থেকে, তাহলে আমরা দেখব স্বামীজি কিন্তু অসাধারণ শ্রীরামকৃষ্ণের যে স্তোত্রটি লিখেছিলেন, যেখানে অবতার তত্ত্বে অবতার দিক থেকে অবতারের দিক থেকে স্বামীজি শ্রীরামকৃষ্ণকে ব্যাখ্যা করছেন, সেটিও অসাধারণ। আপনারা সবাই পড়েছেন। আচণ্ডালা প্রতিহতরয়ো যস্য প্রেম প্রবাহ লোকাতীতপ্যহ ন জহৌ লোককল্যাণ মার্গম ত্রৈলোক্যেপ্যপ্রতিম মহিমা জানকী প্রাণবন্ধো ভক্ত্যা জ্ঞানম মৃতবরবপু সীতয়া ইয়ো হি রামঃ। রামের চরিত্র বর্ণনা করলেন। এখানে কিন্তু শ্রী রামকৃষ্ণ এখনো আসেননি, শুধুমাত্র রামের চরিত্র বর্ণনা করেন করলেন। শক্তিরূপিণী সীতার সঙ্গে রামের যে অপূর্ব জীবন আলেখ্য চারটি মাত্র লাইনের মধ্যে ব্যাখ্যা করে দিলেন যে চণ্ডাল পর্যন্ত অপ্রতিহত বেগে যার প্রেমধারা প্রবাহিত হয়েছে, অতিমানব হয়েও যিনি লোককল্যাণের পথ পরিত্যাগ করেননি, তিন লোকে যার মহিমার তুলনা নেই। এর অনেক পরে, না, এইটা রচনার হয়তো কালের দিক থেকে একটু আগেই হবে বা প্রায় সমকালে রামের এইরকম চরিত্রই নির্মাণ করবার চেষ্টা করেছেন, দেখাবার চেষ্টা করেছেন। বাল্মীকিতেও রামায়ণ লিখেছেন, তারপর কৃত্তিবাস রামায়ণ অনুবাদ করেছেন, ভারতের সব ভাষায় রামায়ণ অনুদিত হয়েছে। কিন্তু রামের চরিত্রকে অত্যন্ত ছোট জায়গার মধ্যে ধরবার চেষ্টা করেছিলেন যারা, স্বামীজির এই শ্লোকটিকে যদি ধরি, তার বাইরে আরেকজনের কথা বলতে পারি, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের সোনার নৈবেদ্য কাব্যের ভাষা ও ছন্দ কবিতা রয়েছে, যে কবিতায় বাল্মীকির সঙ্গে নারদের কথোপকথনের বর্ণনা রয়েছে এবং বাল্মীকি যখন নারদকে জিজ্ঞাসা করছেন যে আমি কিভাবে রামের চরিত্র অঙ্কন কর, মানে কি লিখব, এই শ্লোক দিয়ে কি রচনা করব বলো, তখন নারদ বাল্মীকি বাল্মীকি কি বলেছিলেন, ঠিক আছে তুমি একটা ভালো চরিত্র আখ্যান রচনা করো। বাল্মীকি বললেন ঠিক আছে আমি লিখব বলে বাল্মীকি যে ছোট্ট বর্ণনা দিয়েছিলেন ছয় সাত লাইনের নারদকে যে আমি এইরকম একজন মহাপুরুষের চরিত্র আঁকতে চাই, সেই যে বর্ণনাটি আর তার পাশে যদি স্বামীজির এই বর্ণনাটি পড়া যায় তাহলে দেখব কি অদ্ভুতভাবে দুইজনের বক্তব্য অনেক কাছাকাছি চলে এসেছে। সম্পূর্ণ মিল আছে এ কথা বলবো না, কিন্তু কাছাকাছি। এটা প্রথমে বলে এরপরে দ্বিতীয় কৃষ্ণ চরিত্র বলছেন, স্তব্ধীকৃত্য প্রলয়কলিতম বাহবোত্থম মহান্তম হিত্বা রাত্রিম প্রকৃতি সহজাম অন্ধতামিশ্রমিশ্রাম গীতম শান্তম মধুরমপি সিংহনাদম জগরজ। কৃষ্ণকে স্বামীজি বারবার দেখতে চেয়েছেন, কিন্তু কৃষ্ণকে স্বামীজি বারবার দেখতে চেয়েছেন গীতা সিংহনাদকারী কৃষ্ণ রূপে। তার কাছে ব্রজবৃন্দাবনের কৃষ্ণ অপাঙ্ক্তেয় ছিলেন না, কিন্তু সমকালের দেশের প্রেক্ষিতে তার মনে হয়েছিল যে সেই গীতা সিংহনাদকারী কৃষ্ণকে দরকার। তাই কৃষ্ণ কৃষ্ণাবতারের ওই অংশটুকুকে তিনি তুলে এনেছেন। রামাবতারের যে অপূর্ব প্রেম সেটিকে যেমন আশ্রয় করেছেন, কৃষ্ণাবতারের যে মধ্যে যে শক্তি সেটিকে আশ্রয় করেছেন এবং বলছেন সোয়ম জাত প্রথিত পুরুষো রামকৃষ্ণস্ত্বিদানীম। তাই রামকৃষ্ণ অবতারের এই দুটি দিক, একদিকে পরিপূর্ণ প্রেম, আরেক দিকে কুণ্ঠাহীন অনর অটুট শক্তি। রামকৃষ্ণ অবতার তত্ত্বকে এইভাবে ব্যাখ্যা করার যে চেষ্টা এবং এইভাবে ব্যাখ্যা করা, এটি কিন্তু আমাদেরকে বিস্মিত করে এবং মনে হয় স্বামীজি ছাড়া এই জিনিস কেউ লিখতে পারতেন না। অন্যান্য আরও স্তোত্রে স্বামীজি এটি এই এই অবতার তত্ত্ব, শ্রীরামকৃষ্ণ অবতার তত্ত্বকে ব্যাখ্যা করেছেন এইভাবেই।